ভোটার তালিকা নিবিড় সংশোধনকে কেন্দ্র করে চার দফা দাবি সনদ নিয়ে আজ সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির পক্ষ থেকে জেলা শাসক তমাল মজুমদারের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী, কৈলাসহর মহকুমা সম্পাদক অঞ্জন রায়, কুমারঘাট মহকুমা সম্পাদক সমীরণ মালাকার প্রমুখ। দাবিগুলির মধ্যে ছিল বিরোধী দলের প্রতিনিধিদের নিরাপত্তা নিশ্চিত করা, পরিচয়পত্র নির্বাচন দপ্তর থেকে প্রদান করা এবং প্রকৃত ভোটারদের হয়রানি বন্ধ করা ইত্যাদি।
আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ঊনকোটি জেলা কমিটির তরফ থেকে আমরা আজকে আমাদের ঊনকোটি জেলার ডিমের সাথে আমরা দেখা করি। মূল বিষয়টা যেটা হচ্ছে ভোটার লিস্ট সম্পর্কে, যে বিষয়টা নির্বাচন দপ্তর খুব গোপনে বিএলওদের দিয়ে দুই হাজার পাঁচ সালে ভোটার লিস্টে কাদের কাদের নাম ছিল আর দুই হাজার পঁচিশ সালে কাদের নাম ছিল, এরকম একটা তালিকা তারা তৈরি করতেছে খুব গোপনে ইলেকশন কমিশন। এই সংবাদটা পাওয়ার পর এলাকার মধ্যে সর্বস্তরের মানুষের মধ্যে একটা ভয় ভীতির পরিবেশ তৈরি হইতে সাহায্য করছে, কারণ বিহারের নির্বাচনের ভোটার তালিকা ব্যাপারে মানুষের মধ্যে ভয় হয়ে আছে। এই বিষয়টা সম্পর্কে আমরা জেলা শাসকের সাথে দেখা করবার পর উনি আমাদের আশ্বস্ত করলেন ভয়ের কোনো কারণ নাই, এটা আমরা একটা প্র্যাকটিস করতেছি। কারণ দুই হাজার পাঁচ সালে আমাদের নিবিড় ভোটার তালিকা সংশোধনী ছিল, তারপরে যে আজকে বিশ বছর কী অবস্থাতে আছে এটা জানবার জন্য, এটা কোনো নিশ্চয়তা থাকেন, এটা চিন্তা করার কারণ নাই।
শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে নিউ শ্রীরাম শিল্পালয় আপনাদের জন্য নিয়ে এসেছে নতুন ডিজাইনের সোনা এবং রূপার গয়না। পাশাপাশি থাকছে কেনাকাটায় বিশেষ অফার। প্রতি দশ গ্রাম সোনার গয়না কেনাকাটায় নিশ্চিত গোল্ড কয়েন, সঙ্গে পেয়ে যাবেন মজুরিতে এক হাজার টাকা ছাড়। রূপোর গয়না কেনাকাটায় মজুরিতে কুড়ি শতাংশ ছাড়। এই অফার চলবে পনেরোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। আমাদের ঠিকানা নিউ শ্রীরাম শিল্পালয়, পুরনো মিউনিসিপ্যালিটি রোড, আগরতলা।